বাহুরে আহন গো, ডিশটা তুলে দিন গো।
ওরা নেই জিরানো একটু। বেলা করে মাথার উপরে আই পড়লো, পাখি তো এখনো খাবার নিয়ে আইতাছে না। এ মুর্দা খিদা ঠেলায় পেটে আগুন ধরে গেছে গা। কতক্ষণে যাবো?
মামা মামা বসছি।
আমার পাখি আই পড়ছে রে। আইছে রে আমার পাখি মনি, এত দেরি হইলো কে?
মা রানতে দেরি হয়েছে। আমি আর প্রতিদিন তোমার দিকে খাবার নিয়ে হাম না।
কেন রে, কি হইছে?
তুমি একটা বিয়া করো, তারপরে তোমার পর তোমার দিকে খাবার নিয়ে আবো। আমি আর কষ্ট করে তোমার দিকে খাবার আনতে পারবো না। আমার এখন ছুটি।
আরে আমার দুষ্ট পাখি, বিয়া করলি তো তখন তার আদর কইমা যাবো। তুই কি চাস তোর আদর অন্য কারোর সাথে ভাগ হোক?
না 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 না।
তাইলে এখন আর বিয়া না, যতদিন আসস তুই তুই আমার জন্য খাবার নিয়ে আবি। আর এর চেয়ে ভালোবাসার আর কিছু হয় না। আগে তুই বড় হ, তোর বিয়া দিমু, তারপরে আমার বিয়ার চিনতে। চল এখন দুইজনে মিলে খায় নেই, পেটে অনেক খিদা লাগছে।
নাও।
শ্যামার মধ্যে বয়, এই যে নেই, দেখি কি আনছস।